Welcome back to my channel. চলে এলাম আজকের একটি ব্লগ নিয়ে। ব্লগটি আজকে অন্যরকম, কারণ আজকে এক জায়গায় আমরা গিয়েছিলাম একটা জিনিস পছন্দ করতে। তো জিনিসটা কি, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো দেখে তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজাবেন যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো আমরা প্রায় আমাদের যেখানে যাওয়ার আমরা পৌঁছে গেছি, তাই এইখানটা ওয়েট করছি একজনের জন্য আসবে, সে এলেই আমরা ভেতরে যাব। তো ভেতরে গিয়ে আমরা কি নেবো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা এবার ভেতরে ঢুকে পড়লাম। এমন কিছু নেই যে এইখানে নেই, সব কিছুই আছে। জায়গাটা, পরিবেশটা দারুণ লাগছে, তাই আমি ভিডিও করে সবার মধ্যে শেয়ার করলাম। তোমরা দেখো, আর বেশি কথা বলছি না, দেখতে থাকো আমরা কি নেব। এটা একটা সারপ্রাইজ রইল। শেষ পর্যন্ত আমরা কি পছন্দ করে বাড়ি এলাম সেটাই জানাবার জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা। তো আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। এবার আমরা যেটা দেখব সেটা উপরে আছে বলে আমরা এবার উপরে উঠে যাচ্ছি।
আমি একবারও খাইনি।
তো উপরে এসে গেছি প্রায়। আমরা জিনিসগুলো এবার দেখতেই পাচ্ছ কি আছে। আমরা এবার জিনিসটা পছন্দ করব যেটা আনতে যাচ্ছি।
কোনো কিছু একলা
এই যে একজন আছে, একদম নতুন মডেল, এই মডেল এটা এক টন ইনভার্টার থ্রি স্টার।
ঠিক আছে, এটার মধ্যে যে জিনিসটা মানে আগে যেটা ছিল এখন যেটা করেছে সেটা হচ্ছে আগে পাঁচ বছর মোটরের উপর ওয়ারেন্টি ছিল না, ফ্যান মোটর।
দেখো, দেখলেই বুঝতে পারবে এটা কি। তো আজকে আমরা এসেছি এসি পছন্দ করতে।
এখন কিন্তু ফাইভ ইয়ার্স ফ্যান মোটরেও ওয়ারেন্টি দিয়েছে।
তো যেটা দেখতে পাচ্ছ হাত দিয়ে দেখাচ্ছে, ওটাই আমরা নেব, ওটাই ভালো লেগেছে।
যে আউটডোর কেসিন, এর আউটডোর আছে এরকম আউটডোর, এই আউটডোরও পাঁচ বছর। পিসিবি, এর ভেতরে যে পিসিবি আছে সেটাও পাঁচ বছর, কম্প্রেসার দশ বছর। ঠিক আছে। আর এটার মধ্যে যে জিনিসটা বাকি আগে যেটা ছিল অটো ক্লিন ছিল, মানে এসিটা নিজে থেকে ক্লিন করা যায় রিমোট থেকে, সেটাও আছে।
নিজে থেকে করা যায়, সে তো আমি নিয়ে গেলাম।
আর এর মধ্যে তো কনভার্টিং সেভেন আছে, সেভেন ইন ওয়ান কনভার্টেবল। এটা মানে প্রয়োজনে এটাকে হাফ টন করে চালানো বা পয়েন্ট সেভেন ফাইভ টন।
বেশি কথা বলতে পারছি না, এখানে কথা হচ্ছে, কথাগুলোও তোমরা শোনো।
এখন আমি বলে দিই, বিশেষ জায়গায় কোনো টেকনিশিয়ানকে জিজ্ঞাসা করলে সে বলবে যে নন ইনভার্টার নেন, কারণ নন ইনভার্টার হচ্ছে আগে করার কনসেপ্ট। নন ইনভার্টারে কী হয়, আগে যেমন বিল আসতো না আড়াই হাজার তিন হাজার এরকম, নন ইনভার্টার মানে কাট অন কাট অফ সিস্টেম। আর এখনকার সব কোম্পানি সব এসি নাইনটি নাইন পার্সেন্ট এখন নন ইনভার্টার প্রায় নেই বললেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখুন, নন ইনভার্টারের ক্ষেত্রে আপনার এক বছর ওভারঅল ওয়ারেন্টি আর পাঁচ বছর ছিল কম্প্রেসার ওয়ারেন্টি, ঠিক আছে। সেই জায়গায় ইনভার্টারের ক্ষেত্রে কী হয়, যেটা বলে টেকনিশিয়ানরা পিসিবির দাম বেশি, হ্যাঁ হ্যাঁ পিসিবির দাম বেশি, কিন্তু এর কারেন্ট খরচা যে তার থেকে হাফ, সেটা তো ভাবতে হবে।
এটা থেকে এটা বেটার।
তারপরে তার ওয়ারেন্টি ছিল এক বছর, এর ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর, কম্প্রেসার আছে দশ বছর।
এটাকে এক নম্বর। এক নম্বর হচ্ছে এটা থ্রি স্টার ফাইভ, এটা কারেন্টের
এবার এইটার ক্ষেত্রে আমি বলে দিই, যদি আপনার মনে হয় যে পার ডে ইউজেস দশ ঘন্টার বেশি চলবে, তাহলে ফাইভ স্টার নিয়ে লাভ আছে, কারণ একটা থ্রি স্টারের সাথে ফাইভ স্টারের দামের ডিফারেন্স আছে নয় থেকে প্রায় দশ হাজার।
তো দোকানের কাস্টমারকে যেমন সব কিছুটা বুঝিয়ে বলে দিতে হয়, সেটাই ইনি আমার দিকে বুঝিয়ে বলে দিচ্ছে।
এবার দেখুন, ন হাজার টাকা তুলতে গেলে আপনার যদি খুব কম ইউজেস হয়, তাও এসি ইউজ হবে কত, পাঁচ মাস ছ মাস,
ওই গরমে
গরমের সময়টা। শীতকালে কেউ এসি চালাবে? তাহলে তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইউজেস এমনিতেই কম, ঠিক আছে।
তাহলে এসি চালাবে। অ্যাকচুয়ালি চলো মানে রাতে
গরমকালটা তাই ধরে নিলাম মানের খাতিরে দিনে চার ঘন্টা, রাতে চার ঘন্টা।
কারেন্ট মানে কিরকম
এগুলো আমি বলে দিই, ফাইভ স্টার থ্রি স্টার যদি লং টাইম চলে তাহলে ফাইভ স্টার নিয়ে লাভ আছে, কারণ ফাইভ স্টারের সাথে থ্রি স্টারের কারেন্ট ইউনিটের গ্যাপ আছে আপনার দুশো সত্তর ইউনিট। স্টার এইভাবে গ্যাপ আছে দুশো ইউনিট, দুশো সত্তর ইউনিটের গ্যাপ সারা বছরে বারো দিয়ে ভাগ করুন, তার উপরে ইউজেস যদি বেশি হয় সেটা ঠিক আছে, যদি আমার কম ইউজ হয়
আমি চারিপাশটা দেখে দেখে পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও বানালাম, কারণ জায়গাটা এত সুন্দর লাগছে, তাই সব দিকটা
তাহলে এই লাইনটাই করি করেছি।
ছবি তুললাম। দেখতেই পাচ্ছ এটা একটা শোরুম, বহু জিনিস এখানে আছে।
সুন্দর সুন্দর জিনিস দেখতেও ভালো লাগছে। আশা করি তো আপনাদেরও ভালো লাগবে।
হাই রোডটা কিন্তু খুব সুন্দর আসছে, দেখলে? হাই রোডটা খুব সুন্দর আসছে।
তো এখান থেকে হাই রোড আছে, হাই রোডটা এই কাঁচের ভেতর থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। তাই আমি এখানে একটু দাঁড়িয়ে ভিডিও ভিডিওটা বানালাম। তো আপনাদের কেমন লাগলো এটা শোনার জন্য অপেক্ষায় থাকলাম। তো যেটা দেখলেন যে হাত দিয়ে কথা বলছে, ওটাই নিয়ে নেওয়া হলো। সব কিছু পেমেন্ট করে আমরা এবার বাড়ির দিকে রওনা হলাম। ওপর থেকে নেমে আসলাম, এসে এখানে বিল পেমেন্ট দেবে, এখানে দাঁড়িয়ে আছি। বিলটা দিলেই আমরা পেমেন্ট করে বাড়ি চলে যাব। দারুণ লাগছে এলইডি টিভিগুলো, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। তো আমরা এবার বেরিয়ে গেলাম, সব কিছুটা আমাদের দেখে রেডি করে নেওয়া হয়ে গেছে। আমরা এবার বাড়ির দিকে রওনা হলাম। গাড়িটা এখানেই রেখেছি, গাড়ির সামনে দিকে এগিয়ে গেলাম। এই আমাদের গাড়ি নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা বেরিয়ে যাব।
চলো
ঝুলিয়ে দিচ্ছ আমার গাড়ি হয়ে গেছে।
চলো চলো, হুম, চলো।
বাড়ি চলে যাচ্ছি। সবাইকে টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে।
তো আজকের ব্লগটি আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করব। Watching my video. Tata, bye bye, নমস্কার।